আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর জেলা নির্বাচন পরিচালনা কমিটি বদরগঞ্জ উপজেলার ১১ নং গোপালপুর ইউনিয়নের ১ থেকে ৯ নং ওয়ার্ডের ফরম বিতরণ করেন। ৫ নং ওয়ার্ডের তিনটি পদে একজন করে মনোনয়ন ফরম সংগ্রহ করেন। অপর আটটি ওয়ার্ডের প্রতিটি পদের জন্য একাধিক প্রার্থী মনোনয়ন ফরম গ্রহণ করেন। মনোনয়ন ফরম বিতরণ করেন রংপুর জেলা বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক লিটন পারভেজ, সদস্য মঈনুদ্দিন, সদস্য রাজীব চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুর রহমান বকুল, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর হোসেন, সাংগঠনিক সম্পাদক এম জে ফেরদৌস, জিয়া মঞ্চ বদরগঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব লিয়াকত উল্লাহ লুসান, রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জোবায়ের সিদ্দিকী সাদ্দাম, সাবেক সভাপতি আবু তাহের শাহ, সাবেক সাধারণ সম্পাদক ইউনুস আলী, মমিনুল ইসলাম মন্টু, মোতালেব হোসেন জমিদার, আব্দুল জলিল সহ অন্যান্য নেতৃবৃন্দ। News desk, ZH television.